River to the sea, from the river to the sea, free, free Palestine, free, free Palestine.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে রয়েছি M J S music plus থেকে মোহাম্মদ জুনায়েদ হাসান। আজকে আমি উপস্থিত আছি ঢাকা জাতীয় প্রেস ক্লাব চত্বর মোড়ে। আজকে যে কথা ছিল ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনের ঊর্ধ্বে March for Gaza, March for ফিলিস্তিন, তার ঊর্ধ্বে একটা সমাবেশ। আজকে সে সমাবেশটা সম্পূর্ণভাবে সফলভাবে হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কি পরিমাণ মানুষ পতাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং দেখতেছি হাজার হাজার লাখো লাখো মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছে, ভাষণ শুনতেছে। আর আপনি যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে বাজিয়ে দিবেন। আর এই ভিডিওটি স্কিপ না করে আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আজাদি, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে।
সমাবেশে যোগদান করতে এসেছি এবং আমরা আজকে আজকে সরকারের কাছেও আমরা আবেদন জানাই, আমাদেরকে যদি প্রয়োজন হয়, যদি ফিলিস্তিনে যাওয়ার জন্য সরকার যদি অনুমতি দেয়, আমরা দরকার পড়ে ফিলিস্তিনে এর বিরুদ্ধে আমরা যুদ্ধ করতে রাজি। গভর্নমেন্ট যদি আমাদেরকে পারমিশন দেয়, আমাদেরকে ব্যবস্থা করে দেয়, আমরা ফিলিস্তিনের ভাই বোনদের বাঁচানোর জন্য আমরা যাইতে রাজি আছি, আমরা সকলেই রাজি আছি।
তাই নয়, আমরা এখানে আজকে আসছি কোনো দ্বন্দ্ব করার জন্য নয়। আজকে আমরা এখানে আসছি ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিরুদ্ধে আমরা আজকে কথা বলবো এবং আমরা ওইখানে যেতে পারবো না, কিন্তু আমরা এখান থেকে বার্তা দিতে চাই যে আমরা মুসলিমরা এখনো জাগত আছি, আমরা মুসলিমরা এখনো বেঁচে আছি, আমরা সুন্নি জামাত এখনো বেঁচে আছি। আমাদের ভাইয়ের রক্ত কেন ঝরলো সেটা জবাব আমরা চাই। আমরা এই মুহূর্তে সকলকে জানা দিতে চাই, আমরা যে কোনো টাইমে আমাদের আমরা যদি ফিলিস্তিন যেতে হয় যাব, আর যদি এখান থেকে যুদ্ধ করা লাগতে পারে তাহলে আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত, ঠিক কিনা বলে?
লেগেছে রে লেগেছে, ফিলিস্তিনের রক্ত, ফিলিস্তিনের রক্ত দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় অ্যাকশন টু অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে নেতানিয়াহুর চামড়া, ফিলিস্তিনে হামলা কেন? বিশ্বের মুসলিম এক হও, এক হও, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা। সারা বিশ্বে খবর দে, সারা বিশ্বে খবর দে, বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো। ভারতীয় আধিপত্য, ভারতীয় আধিপত্য। River to the sea, from the river to the sea, free, free Palestine, free, free Palestine. One, two, three, four. One, two, three, four.